২০২৫ সালে সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে ১৪৫টি দেশের মধ্যে ইরানের অবস্থান ১৬তম, অপরদিকে অস্ট্রেলিয়ার অবস্থান ১৮তম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন ইরান ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার, অস্ট্রেলিয়া ৭৭,৪১,২২০ বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা ইরান ৮,৮৩,৮৬,৯৩৭ জন, অস্ট্রেলিয়া ২,৬৭,৬৮,৫৯৮ জন। GDP Iran ৪৭৮.১ billion dollar, Australia ১.৮ trillion dollar. Total সৈন্য ইরান ১১,৮০,০০০, অস্ট্রেলিয়া ৮৯,৪০০ জন। অ্যাক্টিভ সৈন্য ইরান ৬,১০,০০০, অস্ট্রেলিয়া ৫৭,৩৫০ জন। রিজার্ভ সৈন্য ইরান ৩,৫০,০০০, অস্ট্রেলিয়া ৩২,০৫০ জন। প্যারামিলিটারি ফোর্স ইরান ২,২০,০০০, অস্ট্রেলিয়া নেই। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা ইরান ৪,১৫,৪১,৮৬০ জন, অস্ট্রেলিয়া ৯২,০৮,২৯৮ জন। ডিফেন্স বাজেট ইরান ১৫.৫ billion dollar, Australia ৫৫.৭ billion dollar. Nuclear weapons Iran নেই, অস্ট্রেলিয়া নেই। Land forces power total tank Iran ১,৭১৩টি, অস্ট্রেলিয়া ৫৯টি। আর্মড ভেহিকেলস ইরান ৬৫,৮২৫টি, অস্ট্রেলিয়া ১৬,৬৪৮টি। সেলফ প্রপেলড আর্টিলারি ইরান ৩৯২টি, অস্ট্রেলিয়া নেই। টাওড আর্টিলারি ইরান ২,০৭০টি, অস্ট্রেলিয়া ৪৮টি। রকেট প্রজেক্টরস ইরান ১,৫১৭টি, অস্ট্রেলিয়া নেই।
এয়ারফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য ইরান 42,000, অস্ট্রেলিয়া 20,000। টোটাল এয়ারক্রাফট ইরান 511টি, অস্ট্রেলিয়া 327টি। ফাইটার এয়ারক্রাফট ইরান 188টি, অস্ট্রেলিয়া 24টি। অ্যাটাক এয়ারক্রাফট ইরান 21টি, অস্ট্রেলিয়া 62টি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ইরান 87টি, অস্ট্রেলিয়া 38টি। ট্রেনার এয়ারক্রাফট ইরান 103টি, অস্ট্রেলিয়া 98টি। স্পেশাল মিশন এয়ারক্রাফট ইরান 10টি, অস্ট্রেলিয়া 30টি। ট্যাঙ্কার ফ্লেট ইরান 6টি, অস্ট্রেলিয়া 6টি। হেলিকপ্টার ইরান 128টি, অস্ট্রেলিয়া 69টি। অ্যাটাক হেলিকপ্টার ইরান 13টি, অস্ট্রেলিয়া 22টি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য ইরান 18,500 জন, অস্ট্রেলিয়া 20,000 জন। টোটাল নেভাল অ্যাসেট ইরান 160টি, অস্ট্রেলিয়া 44টি। এয়ারক্রাফট ক্যারিয়ার ইরান নেই, অস্ট্রেলিয়া নেই। হেলিকপ্টার ক্যারিয়ার ইরান নেই, অস্ট্রেলিয়া 2টি। ডেস্ট্রয়ার শিপ ইরান নেই, অস্ট্রেলিয়া 3টি। ফ্রিগেট ইরান 7টি, অস্ট্রেলিয়া 7টি। করভেট ইরান 3টি, অস্ট্রেলিয়া নেই। সাবমেরিন ইরান 25টি, অস্ট্রেলিয়া 6টি। পেট্রোল ভেসেলস ইরান 21টি, অস্ট্রেলিয়া 10টি। মাইন ওয়ারফেয়ার ইরান 1টি, অস্ট্রেলিয়া 3টি।